আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম সেলাই ঘরে। আর আজকে কিন্তু প্রচুর শার্টের কালেকশন রয়েছে। আর আপনারা জানেন যে সেলাই ঘরে অনেক কম দামে শার্ট পাওয়া যায়। আর আমাদের সাথে রয়েছে অ্যাঙ্গেল। কি অবস্থা অ্যাঙ্গেল, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকে তো শার্টের কালেকশন থাকবে, সব লোকেশনটা জেনে নেব।
হ্যাঁ আছে সাড়ে কাছে হাওয়াই শার্টগুলি দেখাচ্ছি আগে।
আচ্ছা, সব লোকেশনটা জেনে নেব।
স্বপ্নের ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, সাতত্রিশ নম্বর, তৃতীয় তলা।
হুম, আচ্ছা, তাহলে কিবেন কলার শার্ট না?
হ্যাঁ, কিউবেন কলার।
আচ্ছা, দেখেন কিবেন কলারে কিন্তু আজকে অনেক কালেকশন আসছে।
আমি একটা পর একটা কালার দেখাচ্ছি।
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আসছে কিন্তু আজকে, তাই না?
হুম, নতুন ডিজাইন, সব নতুন ডিজাইন, সবই নতুন ডিজাইন।
আচ্ছা, সবই নতুন ডিজাইন থাকবে।
আপনি বাসায় বয়ে অর্ডার দেবেন, বাসায় বয়ে পেয়ে যাবেন হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, দেখেন
আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আগে কোনো টাকা দিতে হবে না।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, আমরা আপনার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, আচ্ছা দেখেন ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে?
ডেলিভারি চার্জটা কোনো দিতে হবে না, অগ্রিম দিতে হবে না।
আচ্ছা,
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা আপনাকে অগ্রিম দিতে হবে না।
মানে মানে কাস্টমার অ্যাড্রেসটা দিয়ে দিলে সেই অ্যাড্রেসে পৌঁছে যাবে, তারপর প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিতে পারবে।
হ্যাঁ, অ্যাড্রেস চলে যাবে। হ্যাঁ, প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের দাম একসাথে দিয়ে দিবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জটা ফ্রি না, তবে প্রোডাক্টের সাথে অ্যাড হবে, দিতে হবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, ফ্রি না, cash on delivery,
cash on delivery. আচ্ছা দেখেন অনেক,
cash on delivery, এখানে কোনো ফ্রি নেই। আপনাকে আপনার চার্জ গুনতেই হবে।
হুম হুম ডেলিভারি চার্জটা আপনাকে দিতেই হবে।
আর এরপর হচ্ছে আপনার কি কাতুয়া, এটা তো জানেনই ঢাকার মধ্যে বিখ্যাত এখন সেলাই ঘর কাতুয়ার জন্য,
আচ্ছা দেখেন তা তো হুম তা আবার সবচেয়ে কম দামে পাওয়া যায়।
সবচেয়ে কম দামে, অবিশ্বাস্য রেট, মাত্র চার পিস এক হাজার টাকা, এক হাজার টাকা, যে কোনো চারটা নেবেন এক হাজার টাকা।
আচ্ছা দেখেন কত করে থাকছে কাতুয়া, এগুলো চার পিস এক হাজার। দেখেন সুতি কাপড় থাকবে।
সুতি কাপড়,
আচ্ছা দেখেন সুন্দর
কিউবান কালার শার্ট এমন কাতুয়া, প্রাইস সেম প্রাইস,
সুন্দর সুন্দর কালার আছে দেখেন। দেখেন
মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার টাকা না?
চার পিস এক হাজার টাকা, যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, চার পিস মাত্র এক হাজার টাকা।
এই যে ডিজাইনটা দেখে,
চমৎকার কালার আছে, ডিজাইন আছে, যার যেই কালার ভাল লাগবে নিতে পারবেন।
হ্যাঁ হুম, শুধু কালারটা দেখে আপনি আমাদের অর্ডারটা করে দিবেন, আমরা আপনাকে একে পৌঁছে দেব।
দেখেন হুম, আচ্ছা দেখেন প্রচুর প্রোডাক্ট আছে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা গুনতে হবে।
আচ্ছা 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 দেখেন সুন্দর সুন্দর কালার পাবেন, ডিজাইন পাবেন।
ঢাকার বাইরে একশো একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে একশো টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা
আর যদি সরাসরি আসতে চান আমাদের এখানে, তাহলে ঢাকা কলেজের বিপরীতে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, সাতত্রিশ নম্বর শপ, সেলাই ঘর।
আচ্ছা সেলাই ঘর এখানে আসলে, আচ্ছা এখানে আসলে একদম কম দামে কাতোয়া পাবেন, একদম তিনটা করে সাইজ পাওয়া যায়।
নামটা মনে রাখবেন, সেলাই ঘর। যে কোনো সাইজ তিনটা পাবেন, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা
চা মতো আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়া বাধ্য থাকি।
ওকে।